হে হ্যালো বন্ধুরা, welcome back to my page and channel. তো আশা করি সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এতদিন কিন্তু ছিল ঠান্ডা, আর আজকে হঠাৎ করে রৌদ্র আসছে, তাই রৌদ্রটা পোহাতে যা লাগছে না বন্ধুরা, দারুণ লাগছে। আর এদিকে দেখো সকাল সকাল বাড়ির সামনে চলে এসেছিলো ট্রাক্টর, তাই ভাবলাম একটু ট্রাক্টরটাকে ভিডিও করে। অনেক দিন ধরেই সামনাসামনি ট্র্যাক্টরে ভিডিও করতে ইচ্ছে করে, কিন্তু আজকে সুযোগটা যখন পেয়ে গেলাম আর ছাড়লাম না। আর তারপরে এদিকে চলে আসলাম মশলা রেডি করতে, কারণ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ফাঁকিবাজ রান্না। আসলে আজকে ভাবলাম যে একটু ঘুরতে বেরোবো, যেহেতু বাড়ি এসেছি, কিন্তু ঘুরতে বেরোনোর আগে বাবু নিয়ে আসলো মাছ।
প্রথমে আমি দেখব কড়াইটা গরম হয়েছে কি হয়নি।
এখন সেটাই আমি তোমাদের দেখাবো কিভাবে বানালাম।
তো মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দেব।
মা
বলো,
হচ্ছে মা কড়াইটা গরম
দাঁড়াও, আমি এখানে না একটা জিনিস রান্না করবো আজকে।
কি
তো সবার প্রথমে সর্ষের তেলটা দিয়ে দিলাম, একটু একটু ফুটছে, ফুটুক। এবারে আমি জালটা কমিয়ে দেবো।
অ্যাপেল কাটে আমার আর আর লঙ্কা।
পাকা বুড়ো, আর কথা বলতে হবে না, আর কথা বলতে হবে না পাকা বুড়ো।
এ মা,
পাকা বুড়ো, আমি তোমার জন্য গ্যাস একবারে বন্ধ করে দিয়েছি, দাঁড়াও আমি এখন গ্যাসটাও বন্ধ কমিয়ে দেব।
তোমরা জানো
হ্যাঁ,
বললা
আমরা কি জানি,
আমরা কি জানি বলুন?
কি বলবো?
আমরা
হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাচ্ছ?
অ্যাপেল
অ্যাপেল খাচ্ছ?
অ্যাপেল খাচ্ছি লাগবে, কাটি দিতে লাগবে, কাটি দাও,
ও কেটে দিতে, ও কেটে দিতে হবে। কাটি বলতে হয় না, বলতে হয় কেটে দাও।
কেটে দাও।
এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিব। তো অত কিন্তু গরম হয়নি কড়াইটা, হালকা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা জয়টা মানুষ তয়টা দিব, কারণ সকাল সকাল অত বেশি খাবো না। হায় রে, সব গাদার পিসগুলো দিয়ে দেই। পাপা তুমি পেটি খাবে না গাদা খাবে?
গাদা
পেটি দেই তোমার জন্য একটা। হ্যাঁ পেটিটা তুমি, ও গাদাও দিব?
তুমি গাদাটাও দাও
ওরে বাবারে, এতগুলো খেতে পারবে?
না।
সবগুলোই দিয়ে দিব নাকি মা? ও মা, সবগুলো দিয়ে দিব?
আমি আসি, তুমি আসো।
1 2 3 4 5 6 7 8 9 10টা। এখানে প্রথমে দিয়েছি, এখানে দিলাম 6 পিস মাছ, আর একটু দাঁড়াও, আর বাকিগুলো এখানে রেখে দিলাম, এটা
ওরে না মা, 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 দাঁড়াও না,
আজকে যেন ভাবছিলাম টোটালটা আমি ভয়েস মানে রিয়াল ভয়েসে বানাবো, ভেবে ভয়েস ওভার করবো না, কিন্তু ছেলের যা অত্যাচার, ও কোনো কথাই বলতে দিচ্ছিল না।
রাত্রেবেলা।
তো চলো এবার আমি মশলাগুলোর নাম চটপট বলে থাকি। এখানে দিয়েছিলাম একটা কাশ্মীরি লঙ্কা বড় সাইজের, তারপরে একটা পেঁয়াজ, রসুন ছিল না তাই রসুন দেইনি, তোমাদের বাড়িতে থাকলে তোমরা 4-5 কোয়া রসুন দিতে পারো। এক চামচ আদা, মানে আদার পেস্ট, তারপরে জিরে পেস্ট, আর দিয়েছিলাম গোলমরিচ হালকা।
শীতকালে কি বলতো, গোলমরিচের ঝালটা কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা আর হালকা একটু লঙ্কার গুঁড়ো। এবার এটাকে হচ্ছে খুন্তি দিয়ে আস্তে আস্তে সুন্দর করে নাড়াবো। আর হ্যাঁ, লবণ হলুদ কিন্তু স্বাদ মতো অবশ্যই দিতে হবে।
এবার ছাপ।
আর এখন আমি হচ্ছে মাছগুলোকে একটু উল্টে দেব। আমি জানি এতক্ষণ যে লো ফ্লেমে চলছিল মানে গ্যাসের ওভেনটা, তো এখন কিন্তু তাতে কিন্তু অল্প অল্প কিন্তু কুক হয়ে গেছে। তবে মাছের পিসগুলো একটু উল্টে পাল্টে দিয়ে দিব। দিয়ে এটাকে কিন্তু আমি প্রায় 15 মিনিট ধরে কুক করছিলাম, 15 মিনিট সরি 20 মিনিট ধরে। আর মাঝে মাঝে 5 মিনিট 5 মিনিট অন্তর অন্তর এসে শুধু একটু একটু করে উল্টে পাল্টে দিব পিসগুলো এভাবে, তাহলেই কিন্তু রান্নাটা আমাদের হয়ে যাবে। আর এটা রান্না করা কিন্তু ভীষণ ইজি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সর্ষের তেল তোমরা যতটা তেল খেতে ভালোবাসো ততটাই দেবে। তো আমি আজকে একটু বেশি করে দিয়েছি আর হালকা একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা সুন্দর করে ফুটে ওঠে। আর তারপরে কিন্তু কাঁচা লঙ্কা এভাবে চিড়ে তোমরা যতটা ঝাল খাও ততটা দিয়ে দেবে। এরপরে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আর পুরো রান্নাটা কিন্তু এভাবে ঢাকাই দিতে হবে, আর সাথে কিন্তু ওভেন এরকম লো ফ্লেমেই থাকবে। আর এদিকে দেখো মার কিন্তু আজকে বানাচ্ছে আমাদের বাড়িতে গোলা রুটি। আর গোলা রুটিটা কিন্তু এটাও তেল ছাড়া, তো এটা হচ্ছে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করতে হয়, এটা অন্যদিন দেখাবো। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, কারণ 20 মিনিট হয়ে গেছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি করলাম।
আর এভাবে রান্নাটা যখন হয়ে যাবে, মানে তেল ছাড়া যখন স্টার্ট করবে, তোমরা যদি চাও একটু ঝোল রাখতে, তোমরা চাইলে একটু গরম জল ওখানে মিক্স করতে পারো। তো আমরা আজকে যেহেতু সকাল সকাল খাবো, তাই ভাবলাম একটু গ্রেভি গ্রেভি থাক সবজিটা। তো দেখো এখন তোমাদের আউটলুকটা আমি দেখাচ্ছি। তো এটা কিন্তু আমি রান্না করার সাথে সাথে একটু বাইরে নিয়ে আসলাম তোমাদের সঙ্গে একটু ঢং করব বলে। আর এদিকে দেখো রান্নাটায় কিন্তু তেলটা কি সুন্দর করে আলাদা আলাদা হয়ে সাইড হয়ে গেছে, মানে মশলাটা আলাদা তেলটা আলাদা। এবার হচ্ছে এটাকে রিভিউ দেওয়ার পালা, মানে খেতে কেমন লাগছে। তো চলো এটাকে সুন্দর করে মেখে তোমাদের সামনে রিভিউ দেই। আর এটা খেতে এত টেস্টি হয়েছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর তোমরাও কিন্তু এভাবে ট্রাই করো, শীতের সকালে গরম ভাতের সঙ্গে এটা কিন্তু জমে যাবে। আর এটা শুধু সকালবেলাই নয়, রাত্রেবেলাও কিন্তু ডিনারের সঙ্গে এটা সুন্দর করে দিতে পারো। বিশেষ করে যখন কোনো স্পেশাল গেস্ট আসবে তখন তাড়াতাড়ি সময় কম থাকলে এভাবে করে দিও, ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু আমিও খাচ্ছি, আমার ছেলেকেও খাওয়াচ্ছি, যেহেতু ঝালটা অনেকটাই কম দিয়েছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আরও নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। আর